বাংলাদেশের ওষুধ কোম্পানিগুলোর মধ্যে সবচেয়ে স্বনামধন্য একটি ওষুধ কোম্পানি হচ্ছে বেক্সিমকো ফার্মা। প্রিয় চাকরিপ্রার্থী ভাই বোনেরা, বেক্সিমকো ফার্মাসিউটিক্যালসে সম্প্রতি একটি ক্যাটাগরিতে সম্পূর্ণ বিনা অভিজ্ঞতায় বিশাল একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। পদের নাম, শিক্ষাগত যোগ্যতা কি চাওয়া হয়েছে, কিভাবে আবেদন করবেন, আবেদনের শেষ সময় কবে, বিস্তারিত তথ্যগুলো আপনাদেরকে জানিয়ে দেবো। আশা করবো শুরু থেকে শেষ পর্যন্ত আমার সাথে থাকবেন। তো চলুন আমরা বেক্সিমকো ফার্মার নিয়োগ বিজ্ঞপ্তির তথ্যগুলো একটু দেখে আসি। প্রিয় চাকরিপ্রার্থী ভাই ও বোনেরা, এটি হচ্ছে বেক্সিমকো ফার্মাসিউটিক্যালস এর নিয়োগ বিজ্ঞপ্তি। সরাসরি সাক্ষাৎকারে নিয়োগ দেওয়া হবে। পদের নাম হচ্ছে medical promotion executive. Medical promotion executive পদটিতে শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে কমপক্ষে গ্রাজুয়েট ডিগ্রি পাস, তবে এসএসসি লেভেলে অবশ্যই সায়েন্স থাকতে হবে। গ্রাজুয়েট লেভেল এইচএসসি এবং এসএসসি তে মিনিমাম জিপিএ চাওয়া হয়েছে দুই দশমিক পাঁচ শূন্য। তবে যারা শিক্ষা জীবনের কোনো পর্যায়ে থার্ড ডিভিশন বা সমপর্যায়ের জিপিএ বা সিজিপিএ পেয়েছেন তারা আবেদন করতে পারবেন না। জব লোকেশন হবে বাংলাদেশের যে কোনো এলাকায়। আর এই পদটিতে বয়স চাওয়া হয়েছে সর্বোচ্চ তেত্রিশ বছর। সুযোগ সুবিধার ক্ষেত্রে বলা হয়েছে অ্যাট্রাকটিভ স্যালারি দেওয়া হবে, অর্থাৎ আকর্ষণীয় বেতন প্রদান করা হবে, ইনসেন্টিভ প্রদান করা হবে, দুইটা ফেস্টিভ্যাল বোনাস এবং একটা উইন্টার বোনাস প্রদান করা হবে, প্রভিডেন্ট ফান্ড, গ্র্যাচুইটি, প্রফিট শেয়ারের সুযোগ, মোটরসাইকেলের সুবিধা প্রদান করা হবে, টিএডিএ, মোটরসাইকেল এবং মোবাইল অ্যালাউন্স প্রদান করা হবে, ফরেন ট্যুর অর্থাৎ বিদেশ ভ্রমণের সুযোগ এবং বিভিন্ন ট্রেনিং এ অংশগ্রহণের সুযোগ, হেলদি ওয়ার্কিং এনভায়রনমেন্টের সুযোগ। প্রিয় ভিউয়ার্স, এই পদটাতে অর্থাৎ মেডিকেল প্রমোশন এক্সিকিউটিভ এই পদটাতে যদি আপনি নিজেকে যোগ্য মনে করেন তাহলে সরাসরি সাক্ষাৎকারের জন্য আপনার আপডেট সিভি, দুই কপি সদ্য তোলা পাসপোর্ট সাইজের ছবি সহ সকল শিক্ষাগত যোগ্যতা সনদ সহ সরাসরি সাক্ষাৎকারের জন্য এই যে পাঁচটি জেলা দেখতে পাচ্ছেন, এই পাঁচটি জেলার যে কোনো একটি জেলায় সরাসরি সাক্ষাৎকার দিয়ে চাকরিটি পেতে পারেন। রংপুরে সরাসরি সাক্ষাৎকার অনুষ্ঠিত হবে পনেরোই জুলাই মঙ্গলবার সকাল নয়টা থেকে এগারোটা পর্যন্ত। আর ঠিকানা হচ্ছে আরডিআরএস বিল্ডিং, বাংলাদেশ ব্যাংক মোড়, ধাপ জেল রোড, রংপুর। রাজশাহীতে সরাসরি সাক্ষাৎকার অনুষ্ঠিত হবে পনেরোই জুলাই মঙ্গলবার সকাল নয়টা থেকে এগারোটা পর্যন্ত। ঠিকানা হচ্ছে Royal Raj Hotel and Condominium, house number ছাব্বিশ সাতাশ, গণকপাড়া, বোয়ালিয়া, রাজশাহী। ময়মনসিংহে সরাসরি সাক্ষাৎকার অনুষ্ঠিত হবে পনেরোই জুলাই দুই হাজার চব্বিশ মঙ্গলবার নটা থেকে এগারোটা, ময়মনসিংহ। চট্টগ্রামে সরাসরি সাক্ষাৎকার অনুষ্ঠিত হবে আঠারো জুলাই এবং ঢাকায় সরাসরি সাক্ষাৎকার অনুষ্ঠিত হবে তেরো জুলাই এবং আঠারো জুলাই। প্রিয় ভিউয়ার্স, ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।